মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতেই গণ অধিকার পরিষদ কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেন দলটির সভাপতি ভিপি নুরুল হক নূর। সোমবার রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদের নির্বাচন কমিশনে নিবন্ধন পাওয়ার পর রাজধানীর বিজয়নগর এলাকায় সমাবেশে একথা বলেন তিনি। এ সময় জনগণের অধিকার প্রতিষ্ঠায় এই দলে যোগ দিতে তরুণ সমাজের প্রতি আহ্বান জানান নুরুল হক নূর। এ সময় আরও বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
ভাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছে। এই লড়াইয়ে আমাদের হাতকে শক্তিশালী করার জন্য আপনাদের সকলকে গণ অধিকার পরিষদে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি।
সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশা একটা নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব, নতুন দল। গণ অধিকার পরিষদ সেই তরুণ প্রজন্মের দল, নতুন তারুণ্যের দল, যারা আগামীর বাংলাদেশের জন্য কাজ করে যাবে ইনশাআল্লাহ।